হ্যালো বন্ধুরা, welcome back to my another new blog. তো আজকে আমি যাচ্ছি পুজোর শপিং করতে। হ্যাঁ, আমার শপিং তো কেনাকাটা হয়ে গেছে, কিছু শপিং আরও বাকি ছিল, তাই হচ্ছে ওইটা কেনার জন্য বেরিয়ে পড়েছি। তো এটা আমাদের কল্যাণীর ফ্লাইওভার এক্সপ্রেসওয়ের। তো তারপরে আমি যাচ্ছি কাঁচরাপাড়া, কারণ কাঁচরাপাড়া মানে শপিং মানেই বলতে পারো তোমরা কাঁচরাপাড়া, কাঁচরাপাড়াই আমরা শপিং করি। তো দেখতেই পাচ্ছ এই মলটা এসেছি, কালেকশন বেশ ভালোই ছিল, খারাপ ছিল না, রিজনেবল প্রাইসও অনেক ভালো ছিল, মানে তোমার দামে পোষাবে আর জিনিসও ভালো ছিল। তো এটা বলতে পারি তোমাদেরকে আমি, তোমরা এই মলে অবশ্যই একবার এসো। তো আমি একটা জামা নিয়ে নিয়েছিলাম অলরেডি। তো তারপরে ভাবছিলাম যে আবার কোথায় যাওয়া যায়, তো বিলিং করে, আর এখানে আমার আসলে শুধু সেন্ট নিতে ইচ্ছা করে, পারফিউম লাভার আমি বলতে পারো। তো এই মল থেকে বেরিয়ে গেছিলাম, এই মল থেকে বেরিয়ে দেখলাম সামনে আর একটা নতুন মল ওপেন হচ্ছে, মানে এখনও হয় দেখো মল একটা ওপেন হচ্ছে আমাদের এখানে কাঁচরাপাড়ায়, এমন কিছু নেই আর যে নেই, সব কিছু মল আস্তে আস্তে চলে আসছে। তো এখানে জিনিসগুলো সত্যিই ভালো হয়, ফ্যাশন সিটি এটা আমাদের লক্ষ্মী সিনেমার এখানে হয়েছে। আর কাঁচরাপাড়া গান্ধী মোড় যেতে গিয়ে তো মনে হয় আধ ঘন্টা লেগে যায়, এত ভিড় থাকে যে মানে ঢুকতে আর ইচ্ছাই করে না। মানে গাড়ি নিয়ে যাওয়া মানে মানে সত্যি খুব একটা হেডেকের ব্যাপার, যে গাড়ি চালায় সেই একমাত্র বোঝে। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে চলে এসেছি আমরা এক্সপ্রেস বাজার, তোমার স্টাইল বাজার। এখানে আমি স্টাইল বাজারেই চলে যাই, কারণ প্রত্যেকবার স্টাইল বাজার থেকে আমি কেনাকাটি করি। তো দেখতেই পাচ্ছ এখানে পাশে যে কানের দুলগুলো বসে আমার খুব ভালো লাগে, ওখান থেকে কানের নেওয়া হয়নি, বাট ভাবছিলাম নেবো, বাট এত ভিড় যার ইচ্ছাই করলো না দাঁড়াতে। তারপরে ডিরেক্ট চলে গেলাম আমরা স্টাইল বাজারে। তো দেখতেই পাচ্ছ স্টাইল বাজারে চলে এসেছি, এটা মেন সেকশানে ছিল। মেন সেকশানে স্টাইল বাজারে এবার দিদিদের খুঁজছিলাম যে দিদিরা কোথায়, অ্যাকচুয়ালি আমরা এসেছি বাইকে আর মারা এসেছিলো টোটোতে। তো তাড়াতাড়ি দিদিদেরকে খুঁজে নিয়ে আসলাম, নিতে গেছিলাম, দিদি বলেছে আমরা এখানে আছি। তো দিদিদেরকে নিতে এসেছিলাম, যে ফোন করছে, আমাকেই ফোন করছে দিদি। তো তার বললাম যে এখানে আছি চল। তো দেখো আমরা হচ্ছে বেরিয়ে গেছি, এবার হচ্ছে আমার বড় জামা গায়ে দিয়ে ট্রাই করছিল। তো দেখতেই পারছো এখানে মেন সেকশনে রয়েছি, জামা অনেক কটাই কেনা হয়ে গেছে বলতে গেলে, মানে যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিচ্ছি, কারণ পুজোতেই তো, দুর্গা পুজোতেই তো আমরা শপিং করি না। তো তারপরে আপাতত মেন সেকশনে ঘুরছিলাম, জামা খুঁজছিলাম বরের জন্য। তো দেখতেই পাচ্ছ আমি জামা অলরেডি কালেক্ট করছিলাম হাতে করে, আমার যেটা পছন্দ ছিল সেটাই আমি নিচ্ছিলাম, বলছিলাম যে এগুলোই পরতে হবে, মানে কার পছন্দ জানি না, আমার পছন্দ মানে ওকে পছন্দ করতে হবে। তো তারপরে দেখো জামা অনেক কটাই কিনে নিয়েছিলাম আমি, এই মেন সেকশনে ছিলাম, কারণ নিজের জন্য তো আমি অলরেডি কেনা হয়ে গেছে, তাই আমি ওর জন্য আর পমপমের জন্য কিনতে গেছিলাম। তো দেখতেই পারছো এখানে জামা কি করছে বুঝতে পারছি না, আবার পমপমকেও জিজ্ঞেস করছি যে ও কিছু কিনবে কি না, ও বলছে তাড়াতাড়ি চল আমাকে শপিং করাতে, উপরে আগে যাই আমার সেন্টারে। তো এখানে মেনদেরই সেকশন ছিল, মেনদের সেকশনটা কিনে তারপরে হচ্ছে পমপমের জন্য আবার জামা কিনতে গেছিলাম উপরে। তো পমপমের পার্টটাও তোমাদের সাথে শেয়ার করবো, পমপমের পার্টটা মানে নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করবো পমপমের জন্য কী জামা কাপড় কিনলাম। আর দেখতেই পাচ্ছ মানে ভিডিওটা যে অন হয়ে গেছে আমি নিজে ভুলেই গেছি যে ভিডিওটা অন করা ছিল। তারপরে দেখছি যে হ্যাঁ ভিডিও অন করা, তাই দেখলাম পমপমের সাথে একটু কথা বলিনি, দেখো উল্টো ক্যামেরা হয়ে গেছে, আমি বুঝতেও পারিনি। তো পমপম বলছিল যে চল আমি এবার আমার জামা কাপড় কিনতে যাব। তো নেক্সট ভিডিও দেখাবে তোমাদের পমপমের জন্য কী কী জামা কাপড় কিনলাম। টাটা।